মাল্টা ফ্লেভারের কেক বানাবো। এখানে আছে কেটে রাখা একটি মাল্টা। ডিম দিব চারটা। দোকানের কেকের চেয়ে ঘরে বানানো কেকের স্বাদ আসলেই অন্যরকম হয়ে থাকে।
দিয়ে দেব দেড় কাপ ময়দা,
এক কাপ চিনি।
সাদা চিনির চেয়ে লাল চিনিটা আমার কাছে স্বাস্থ্যসম্মত লাগে। তেল দিব এক কাপ।
বাসায় ভ্যানিলা এসেন্স নাই, তাই দিতে পারলাম না। সামান্য লবণ, দেড় চামচ বেকিং পাউডার।
সব কিছু নেড়ে চেড়ে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা হয়ে গেছে। দিয়ে দিব হাফ কাপ মোরব্বা।
কেক খাওয়ার সময় যখন দাঁতের নিচে মোরব্বাটা পড়ে বেশ কচকচ করে, আমার কাছে অনেক মজা লাগে। কেকের মোল্ডের উপর কাগজ ব্রাশ করে কেকের মিশ্রণ ঢেলে দিব। এবার একটা সসপ্যান গরম করে একটা স্ট্যান্ড রেখে কেকের মোল্ড বসিয়ে দিব। এবার দিয়ে দিব ঢাকনা।
মিডিয়াম টু লো হিটে রেখে কেকটা বেক করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আমার কেকটা। ঢাকনা উঠিয়ে একটু চেক করে নেব।
কেকটা হতে আমার চল্লিশ মিনিট টাইম লেগেছে। কোথাও কাঁচা আছে কিনা একটি কাঠির সাহায্যে চেক করব। একদম পারফেক্ট। চাকু দিয়ে চার পাঁচটা কাচিয়ে নেব।
কেক নিয়ে ছোটবেলার আমার একটা স্মৃতি আছে।
জীবনে প্রথম একদিন শখ করে কেক বানিয়েছিলাম খড়ির চুলায়। পুরানো একটা কড়ার ভেতর বালি দিয়ে
কেকের প্যানটা বসিয়ে দিয়েছিলাম। তারপর কি হয়েছিল জানেন? এক্কেবারে চুলার মধ্যে কড়াইটা ফুটা হয়ে কেকটাই পড়ে গিয়েছিল। মাতব্বরি করে চুপি চুপি অনেক কিছুই বানাইতাম আম্মাকে না জানিয়ে। এবার উল্টিয়ে নিয়ে স্লাইস করব। হঠাৎ বাসায় কোনো মেহমান আসলে ঝটপট বানিয়ে সামনে দেয়া যায়। ঘরের তৈরি আর বাজারে তৈরি খাবারের মধ্যে ডিফারেন্স আসলেই অনেক। কেকটা যাকে খেতে দিব তাকে অবশ্যই বলতে হবে স্বাদটা অসাধারণ।
মাল্টার এই কেক আমি মাঝে মাঝে বানিয়ে রাখি বাচ্চাদের জন্য, ওরা খেতে পছন্দ করে। ওদের জন্য ঘরে কিছু বানানো থাকলে আমার কাছেও ভালো লাগে। কত সুন্দর আর সফট হয়েছে দেখতে পাচ্ছেন। খুবই সিম্পল আর অসাধারণ স্বাদ হয়েছে।
আমার কেক বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন।